যে তুমি এসে ধরা দিলে ভালোবেসে, মন হারালো যে তোমার মনে রঙিন দেশে।
নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলে সবার অনেক অনেক welcome. আর আশা করি আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো তোমরা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সবারই ভিডিওটা ভালো লাগবে। চলো দেখতে থাকো। আর তোমরাই তো দেখতে পাচ্ছ আমি কোথাও যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের সাথে। তো কোথায় যাচ্ছি বলতে আমি আমার ননদের বাড়ি যাচ্ছি, মানে আমার দিদিভাইয়ের বাড়িতে। তো এত দিন কিন্তু আমি যাইনি, প্রায় হয়ে গেল আমার বিয়ে 2 থেকে 2.5 বছর হয়ে গেল, কিন্তু আমি এতদিন যাইনি। কারণ হচ্ছে আমি বাড়িতে তো সেরকম থাকতাম না, মানে বিয়ের পরে ওই জব সূত্রে আমি একটু বাইরেই থাকতাম আমার হাজব্যান্ডের সাথে। তো সেইখানে বাড়িতেই থাকতাম না, সেই কারণে সেরকম যাওয়া হয়ে ওঠেনি। আর তাছাড়া আমার ননদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, একটা পুচকি মেয়ের অন্নপ্রাশন ছিল। তো সেই কারণে দেখো আজকে কিন্তু বেরিয়ে পড়েছি তোমার দাদাভাইয়ের সাথে। আর এটা কিন্তু ওই মানে কি বলবো, ওই রাস্তা হচ্ছে, এটা হচ্ছে জাহালদা রাস্তা, ওই মেদিনীপুর রোড হয়। আর রাস্তাটা আর দুপাশে যে গাছগুলো এত সুন্দর সবুজ সবুজ গাছপালাগুলো এত ভীষণ ভালো লাগছে, তোমরা তো নিজেরাই দেখো। আর রাস্তাটাও খুব সুন্দর রাস্তা। আর তাছাড়া আমি ফার্স্ট টাইম ননদের বাড়িতে যাচ্ছি, অনেক অনেক এক্সাইটেড। আর তাছাড়া আমি কখনো যাইনিও আগে। আর এদিকে তোমার দাদাভাইকে বলছিলাম, তোমাদের দাদাভাইকে যে কি মানে যাবো, কখনো যাইনি, কেমন ওদের ঘরে মানে কি বলবো বাড়ি, আর তাছাড়া মানুষজন কেমন। তো তোমাদের দাদাভাই বলছে অনেক অনেক ভালো। তো চলো কি হয় না হয় ওইখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কেমন সবাই। আর তাছাড়া এখান থেকে কিন্তু ওদের স্ট্যান্ডে, মানে আমাদের বাড়ি ননদের বাড়ি যেখানটায়, ওইখানে স্ট্যান্ডে কিন্তু আমি ফল মিষ্টি সমস্ত কিছু তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছিল, যেহেতু আমার ননদের ছেলে আরও আছে, পুচকু আরও। আর এই দাঁড়া দাঁড়া তোমাদের সাথে তো শেয়ার করাই হলো না আমার ফুল লুকটা। এই দেখো আমার ফুল লুক, সেরকম কিছু সাজিনি, টুকটাকে যেহেতু প্রচুর পরিমাণে গরম। আর এই হচ্ছে আমাদের ননদের রুম, আমার একটাই মাত্র ননদ। আর এই হচ্ছে ননদের রুম, সেরকম কিছুই নেই, তবুও তোমাদের সাথে টুকটাক শেয়ার করলাম। আর তাছাড়া না আমি এসেই কিন্তু ওই শরবত, তারপর জলখাবার সমস্ত কিছু দিয়েছিল। আর সবাই বাড়ির লোকজন অনেক ভীষণ ভালো। আমি এসে তো সবাইকে জানি না, এসে সবাই আমার সাথে কথা বলছিল। আর এদের ঘরে সত্যি কথা বলতে না ফ্যামিলিটা একটু বড়, আর মানুষজন সব দিদিভাই বলো সবাই ভীষণ ভালো। আর এইখানে ঠাকুর আসতেই কিন্তু দিদিভাই বললো বাইরে চলো, ঠাকুর এসছেন। আর প্রণাম করবে আর দেখবে, চলো। তো এই জন্য আমি এসছি। আর এইদিকে কিন্তু ক্যামেরাটা না আমার বড় ভাগনা করে দিচ্ছিল, আর ওইদিকে আমি আর দিদি দাঁড়িয়েছিলাম, ছোটো ভাগনাও দাঁড়িয়েছিল। তোমরা হয়তো দেখতে পাওনি, মানে খেয়াল করোনি হয়তো, তো তোমরা ওইদিকে একটু মানে খেয়াল করলেই বুঝতে পারতে। ওইদিকে কিন্তু আমি আর আমার ননদ দাঁড়িয়েছিলাম। আর তাছাড়া এইদিকে কিন্তু সমস্ত ঠাকুর নামানোর আগে ঠাকুরের পা ধুয়ে দেওয়া থেকে সমস্ত কিছু কিন্তু ব্রাহ্মণ করে নিচ্ছিল। আর এইদিকে এই দিদিভাই আরও সমস্ত কিছু যে টুকটাক জিনিসগুলো লাগবে ঠাকুরের জন্য ওইগুলো কিন্তু হাতে হাতে দিয়ে দিচ্ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এইদিকে কিন্তু ঠাকুর মশাইয়ের যা যা কাজ, মানে ঠাকুরকে নামানোর জন্য সমস্ত কিন্তু করে নিয়েছে। এরপরে কিন্তু ওই যে বাটিটা দেখছো, ওইটা হচ্ছে ঠাকুরের পা ধোয়া জল, ওইটা কিন্তু সবার মাথায় কিন্তু দিয়ে দিতে বলছে। আর এইদিকে কিন্তু সমস্ত ঠাকুরকে এক এক করে কিন্তু ব্রাহ্মণ ঠাকুর না ওইখানে নামিয়ে নিচ্ছে। এই দেখো ছোট ছোট গোপু সোনা সমস্ত মানে কি বলবো সব ঠাকুরই এসছে। তো আমার কি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর এদিকে আরেকজন দিদিভাই সবার মাথায় ওই ঠাকুরের পা ধোয়া যে জল ওইটা কিন্তু দিয়ে দিচ্ছিল। আর এইদিকে দেখো এনাকে বলে সরভুজ ঠাকুর, আমি ঠিক বলতে পারছি না, তো যাই হোক না কেন তোমরা যদি জানো কমেন্ট করে জানিও এনাকে কি ঠাকুর বলে। আর দেখো ওই সামনের দিকে কিন্তু আমি আর আমার ননদই দাঁড়িয়েছিলাম। তো এইদিকে ছোটো ভাগনা আর বড় ভাগনা দুজনই ভিডিওটা করছিল, তো মানে ওরা ঠিকঠাক করে না ভিডিওর ক্লিপগুলো নিতে পারছিল না, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
সর্ববন্ধুগণের হইল উপস্থান।
আর এইদিকে দেখো এই যে পুচকুটা আমার ননদ ধরেছে, এরই অন্নপ্রাশন আর এরই মুখে ভাত আজকে।
মিলিল বিস্তরে আসি প্রতিব্রতাগণ,
আর এখানে সবাই দাঁড়িয়েছে, সব দিদিভাই।
লক্ষ্মী প্রায় দীপ্ত।
আর এইখানে কিন্তু ব্রাহ্মণ ঠাকুর না পুজো করেছিল, আর পুজো আরও করার পরে এই যে দেখছো পুচকুটাকে নিয়ে ওর ঠাম্মি কিন্তু বসে গেছে।
বলেন বিচার সবে করিয়া বিচার, একদম যোগ্য হয়ে তুই তুলিহার।
আর পুচকুটা কি ভালো, কম এত কান্নাকাটি করছে না, যেহেতু গরম মানে কম কান্নাকাটি করছে, আর এত ভালো সবাইকে দেখছে আর ঠাকুরকে কতক্ষণ ধরে দেখছে, আর আমার যে ভীষণ ভালো লাগছিল।
দূরত ঘোষিল বিষ্ণু পাইল কৃষকে, জগত হইল সুস্থ
আর যেহেতু ভাবছিলাম মনে হয় ওকে পুচকুটাকে নিব, কিন্তু এত গরমে না বাচ্চাটা মানে সবার কোলে যেতে যেতে না বাচ্চাটাই পুরো মানে কি বলবো ওর বিরক্তি চলে এসেছিলো। তো ওর সাথে আমি সেরকম কোনো ফটো বা কোনো কিছু একসঙ্গে নিতে পারিনি, মানে আমার সাথে। আর এই দেখো ওর যে মুখে ভাত হবে সমস্ত কিছু এক এক করে ব্রাহ্মণ ঠাকুর বলে দিল কি করতে হবে না করতে হবে।
ভাগবত ধরিয়া দিলেন
আর এইদিকে কিন্তু ইনি
ছেলেকে খাইলো দিনে কি ধরে দেখো।
না না, প্রসাদ খাবো, প্রসাদ খাওয়া হয়নি এখন।
এইদিকে দেখো সবাই কিন্তু বাড়ির লোকজন কিন্তু সবাই দাঁড়িয়ে গেছে। আর পুচকুটাকে ওই যে ঠাকুরের সব প্রসাদ ওইগুলো কিন্তু প্রথম আগে দিতে হয় ওর মুখে। তো কিন্তু ওইখানে দেখো ওর ঠাম্মি কিন্তু ওর মুখে কিন্তু আগে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো এইদিকে কিন্তু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর পুচকুটা দেখো কি সুন্দর বসে আছে, গরম লাগছে কিন্তু ওকেও তো আরও ভীষণ গরম লাগছে। সবাই তো নিচ্ছে এদিকে, আর এদিকে চুপচাপ করে বসে আছে, কোনো মানে কি বলবো অসুবিধে নেই। আর এদিকে দেখো ওকে মুখে দিতে ফার্স্ট ওর মুখে ভাত হচ্ছে বা মুখে কিছু দেওয়া হচ্ছে, ও সুন্দর করে হাঁ করে সুন্দর করে খেয়ে নিচ্ছে, দেখো কি সুন্দর লাগছে। আর এদিকে না ভীষণ গরম লাগছিল সত্যি বলতে বাচ্চাটাকে, সেখানে কোনো ধরনের ফ্যান ছিল না, কারণ বাইরে তো সেরকম কোনো ফ্যান ছিল না। এইদিকে কিন্তু ওর মা কিন্তু ফ্যান দিয়ে দিচ্ছিল। আর এইদিকে দেখো ওর মুখে ভাত হচ্ছিলো, আর মুখে ভাত শেষ হওয়ার পরে পরে কিন্তু আমরা না খেয়ে নিচ্ছিলাম, যেহেতু বাড়ি আসতে হবে। আর ওইদিকে ঠাকুর এসছে মানে মৎস্য হয়েছে। আর এইদিকে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে কিন্তু ওই বিকেল ওই 3:30 নয় 4টা নাগাদ কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম, যেহেতু একটু রাস্তা দূর আছে তো সেই কারণে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর দেখো বিকেলের ভিউটা কি সুন্দর লাগছে তাই না? আর তাছাড়া কিন্তু আমার এরকম শর্ট ভিডিও কিন্তু একটা পোস্ট করা আছে। আর এইদিকে দেখো এত পরিমাণে রোদ লাগছিল চোখে, তো তোমাদের দাদাভাই বলছে সানগ্লাসটা পরে নাও। আর এই যে সানগ্লাস যে পরেছি এইটা কিন্তু দিদিভাইয়ের বাড়িতে যেদিন গেছিলাম মানে সেই দিনই কিন্তু আমি সকালবেলা এই সানগ্লাসটা কিনেছিলাম। আমার একটা ছিল তো ওইটা না ভেঙে গেছে, তো সেই কারণে তো তোমাদের দাদাভাই একটা সানগ্লাস কিনে দিয়েছিল, বলছে এইটাই পরো।
যে তুমি এসে ধরা দিলে ভালোবেসে, মন হারালো যে তোমার মনে রঙিন দেশে।
আর হ্যাঁ, তোমরা কিন্তু একটু কমেন্ট করে যেও আজকের আমার লুকটা কেমন লাগছে আর এই সানগ্লাসটা কেমন লাগছে, আমাকে মানিয়েছে কিনা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা।
দিশাহারা কেমন বোকা মনটা রে।